পায়ের গোড়ালি থাকবে সবসময় নরম তুলতুলে, একেবারে তুলোর মতো নরম। আর সেটার জন্য বাজার থেকে কোনো কিছু কিনে আনতে হবে না, রান্নাঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই রেমেডি তৈরি করব, যেটা তোমরা গরম, বর্ষা, শীত মানে যে কোনো সময়ে এটা ব্যবহার করতে পারবে। এমনিতে পা ফাটার সমস্যা শীতের দিনে হয়, কিন্তু অনেকের সমস্যা হয় গরমের দিনেও। তো যাদের পা ফাটার মানে পায়ের গোড়ালি ফাটার সমস্যা আছে, এই ভিডিও তাদের জন্য। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি নিয়েছি এক টুকরো আদা। তো বন্ধুরা, আদাতে এমন কিছু গুণ আছে যেটা আমাদের যে ফাটা গোড়ালি বা পা ফাটার সমস্যা রয়েছে, মানে সেই ফাটা গোড়ালি ঠিক করতে সাহায্য করবে, মানে খুব তাড়াতাড়ি রিপেয়ার করতে সাহায্য করবে। তার জন্য এই আদাটাকে ছিলতে হবে না, খোসা সমেতই এটা আমি প্রথমে কাট করে নিলাম। তারপরে এটা হামলে করে মানে কুটে নেব। তোমরা চাইলে এটাকে গ্রেট করে নিতে পারো, মানে যেভাবে খুশি সেভাবে করে নিতে পারো, তোমাদের যেভাবে সুবিধে হয় সেভাবে এটাকে কুচি করে নেবে। তো যাই হোক, আমি হামলে করে এইভাবে কুটে নিয়েছি। এভাবে করে নিলে হবে কি, এর যে গুণটা রয়েছে মানে পুরোপুরি বেরিয়ে আসবে। তো তারপরে আমি নিয়েছি ছোট একটা সসপ্যান। তো যাই হোক, ছোটো প্যান নিলে সুবিধে হয়। তো এতে দিয়ে দিলাম সেই কুচি মানে থেতো করা আদা, আর ওতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু আমাদের ফাটা গোড়ালির মানে রিপেয়ার করতে খুবই কার্যকরী হবে। আর
এখানে অন্য কোনো তেল দিলে হবে না, সর্ষের তেলই দিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে দিয়ে দেব নিম পাতা। নিম পাতা স্কিনের জন্য ভীষণই ভালো, এটা সবাই জানো। আর এই ফাটা গোড়ালির জন্য নিম পাতা মানে ফাটা গোড়ালির যে ইনফেকশান কিংবা ব্যাকটেরিয়া থাকে, তার মধ্যে যদি থাকে তাহলে কিন্তু এটা টেনে বার করবে খুব তাড়াতাড়ি। ফাটা গোড়ালি খুব তাড়াতাড়ি রিপেয়ার করতে সাহায্য করবে এই নিম পাতা। তো এই তিন জিনিসকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এটা বসিয়ে দিলাম গ্যাসে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে করে রাখতে হবে, কারণ এটা এমনিতেই অল্প, আর যদি হাই ফ্লেমে করে দিই তাহলে কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে যত গুণ আছে সেই মানে এই জিনিসের গুণগুলো নষ্ট হয়ে যাবে। তার জন্য এটা সিম করেই রাখতে হবে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ কালারটা একটুখানি চেঞ্জ হয়ে যাবে, মানে গোল্ডেন গোল্ডেন কালারের চলে আসবে, তখন এটা নামিয়ে নিতে হবে। মানে এই আদা আর ওই নিম পাতাটাকে পুড়িয়ে দিতে হবে না, ঠিক আছে। এর যেটা গুণ রয়েছে সিম করে রাখলে সব গুণ এই তেলের মধ্যে চলে আসবে, আর সেটাই আমাদের চাই।
এরপর এখানে আরও দুটো জিনিস মিক্স করব। তো এই দেখো, এটা হচ্ছে ভ্যাসলিন। শীতের সময় যে ভ্যাসলিন আমরা ব্যবহার করি প্রায় প্রত্যেকেই এটা ব্যবহার করে থাকে। তো শীতের সময় তো অবশ্যই ঘরে থাকে, অনেকেই গরমের সময় ব্যবহার করে থাকে এই যে ফাটা গোড়ালির জন্য। তো যাই হোক, এখান থেকে আমি খানিকটা মানে অল্প একটু ভ্যাসলিন দিয়ে দিলাম।
তো এই তেলটা যেহেতু এখন হালকা গরম রয়েছে সেই জন্য আমি এখন দিয়ে দিলাম। তোমরা চাইলে এটাকে প্রথমে ছেঁকে নেবে, ছেঁকে নেওয়ার পরেও তোমরা দিতে পারো, ঠিক আছে। কিন্তু আমি মানে ছাঁকার আগে এই জন্য দিলাম যে ছাঁকাছাঁকি করতে গিয়ে এটা ঠান্ডা হয়ে যাবে সেই জন্য। তো যাই হোক, এবারে এতে দিয়ে দেবো আমি কর্পূর। তো একটা গুলি দিলেই যথেষ্ট, মানে একটা ট্যাবলেট দিলেই যথেষ্ট। তো হাত দিয়ে ভেঙে দিলাম আর এটাতে একটা কর্পূর দিয়ে দিলাম। তারপরে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে ছেঁকে নেব। আমি আগেও বললাম তোমরা চাইলে আগে ছেঁকে নিতে পারো, ছেঁকে নেওয়ার পরে এই ভ্যাসলিন আর কর্পূরটা দিতে পারো, ঠিক আছে। তো এই দেখো বন্ধুরা, যেটা মানে ছাঁকনিতে রয়েছে সেটা আর কোনো কাজে লাগবে না, তো সেটা আমি ফেলে দেব। আর এখান থেকে যেটা তেল বেরিয়েছে সেটাই কিন্তু আমাদের কাজে লাগবে। মানে তোমরা চাইলে একদিন বেশি করে করে রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে এখানে আরও একটা জিনিস দেব, সেটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেল কিন্তু ফাটা গোড়ালি মানে রিপেয়ার করতে অনেকটা সাহায্য করে আর নরম করতেও সাহায্য করবে। তো অবশ্যই সামান্য পরিমাণে নারকেল তেল দিয়ে দেবে। তোমাদের কাছে যদি গ্লিসারিন থাকে তো সেটাও একটুখানি মানে কয়েক ফোঁটা দিয়ে দেবে। তারপরে দেখো, এটা দেওয়ার আগে যেটা আমাদের করতে হবে, নইলে কিন্তু এই লিকুইড মানে এই রেমেডিটা কাজে লাগবে না। তো এটা কিভাবে দেব? তো সর্বপ্রথমে আমাদের পায়ের যে গোড়ালিটা রয়েছে সেটাকে ভালোভাবে ক্লিন করতে হবে। ক্লিন না করে যদি আমরা ওই তেলটা লাগাই তাহলে কিন্তু কাজে আসবে না। আর যদি এইভাবে ব্যবহার করি তাহলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কাজে আসবে। তো সর্বপ্রথমে আমি নিয়েছি জল। তো এটা হালকা কুসুম গরম জল রয়েছে যেটা আমরা পায়ে সহ্য করতে পারবো। তারপরে এতে আমি দিয়ে দিলাম ফিটকারি। তো ফিটকারিটা মোটামুটি এক মিনিট ভাবে এভাবে জলে মানে গুলে নেবে, তাহলেই ফিটকারিটা এই জলে চলে আসবে। দেখবে একটা সাদা সাদা ভাব হয়ে যাবে জলে। তারপরে এতে দিয়ে দিলাম দুই চুটকি মতো খাবার সোডা, ঠিক আছে। আর দিয়ে দিলাম শ্যাম্পু। তারপরে দিয়ে দেবো লেবুর রস। তো আমি যে জিনিসগুলো দিলাম প্রত্যেকটা জিনিস কিন্তু ক্লিনিংয়ের কাজ করে খুব ভালোভাবে। তো এই দেখো বন্ধুরা, পায়ের গোড়ালি ফাটা থাকলে কিংবা পুরো পা ফাটা থাকলে সর্বপ্রথমে এই পাটাকে ক্লিন করতে হবে। তো ক্লিন করার জন্য যাদের পায়ের গোড়ালি ফাটা থাকে বা অনেক সময় রক্ত বেরিয়ে যায়, তো সেক্ষেত্রে জলে খুব বেশি ভেজানো ভালো না। মানে জলে যদি বেশি ভিজিয়ে থাকো তাহলে কিন্তু আরও বেশি হতে থাকবে। আর এই যে আমি জলটা তৈরি করেছি এটাতে মোটামুটি তিন থেকে চার মিনিট পাটাকে ভিজিয়ে রাখবে, ঠিক আছে। তিন থেকে চার মিনিট পাটা ভিজিয়ে রাখার পরে পাটা যখন একটুখানি ফুলে যাবে আর নোংরা ময়লাগুলো, সেগুলো তোমরা এইভাবে ঘষা দেবে। ঘষা দেওয়ার পরে এটাকে ভালো করে ধুয়ে নেবে। তো এই দেখো বন্ধুরা, এভাবে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে মুছে নেবে। মুছে নেওয়ার পরে ওই যে আমি তেলটা তৈরি করেছি সেই তেলটা লাগাবে। তো এই কাজটা কিন্তু যদি রাত্রে করো তাহলে কিন্তু খুব বেশি ভালো রেজাল্ট পাবে। তো কারণ রাত্রে করার পরে মানে আর হাঁটাচলা হবে না, বিছানায় চলে যাবে, সেক্ষেত্রে এটা ভালোভাবে কাজ করবে, ঠিক আছে? তো তোমরা চেষ্টা করবে এটা রাত্রেবেলায় করার, মানে খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরে বিছানায় যাওয়ার আগে এই কাজটা করে নেবে। এই কাজটা করার জন্য খুব বেশি তো সময় লাগছে না, যেটা মানে পাটা ধুতেই যা সময়টা লাগছে সেটাই চার থেকে পাঁচ মিনিট। কারণ তেলটা করতে তো আর মানে প্রত্যেক দিন তেল করতে হবে না, একদিন করে নিলেই হবে। তো বন্ধুরা এটা প্রত্যেক দিন রাতে যদি করো তাহলে দেখবে জীবনে কোনো দিন পা ফাটবে না। আর যদিও পা ফাটা আছে সেটা কিন্তু ভালোভাবে রিপেয়ার হয়ে যাবে, আর পা থাকবে একেবারে নরম তুলতুলে। যাদের সারা বছর পা ফাটার সমস্যা আছে তাদের জন্য ভীষণই ভালো এই তেলটা। তো অবশ্যই তোমরা এই তেলটা ট্রাই করতে পারো। আর একদিন করলে যে একেবারে ভালো ফল পাওয়া যাবে সেটা নয়, এটা ব্যবহার করতে থাকতে হবে, তাহলে দেখবে জীবনে কোনো দিন পা ফাটবে না। তো আজকের এই ভিডিও বন্ধুরা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা অলরেডি মানে আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার দিক থেকে অসংখ্য ধন্যবাদ।